হ্যালো বন্ধুরা, সাকসেসফুল কেরিয়ারের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ফ্রিল্যান্সিং সংক্রান্ত এরকম নতুন নতুন তথ্য, নতুন নতুন আকর্ষণীয় কাজ এবং সাইটের খোঁজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন।
হ্যালো এভরিওয়ান, আজ তোমাদেরকে করে দেখাবো twitter account. তো twitter account কিভাবে ক্রিয়েট করতে হয় সেটাই দেখাবো আজকে। তো চলো প্রথমে সার্চ বারে লিখবে twitter, শুধু twitter লিখবে। twitter লিখে সার্চ দেবে। দেখো প্রথমে যে অপশানটা আছে এক্স ডট কম, এটাতে ক্লিক করবে। করার পর দেখো সাইন আপ উইথ অ্যাপল বলে আছে, তার উপরে ঠিক ওপরে সাইন আপ উইথ গুগল পাবে, তো সেখানে ক্লিক করবে। করার পর দেখো অনেকগুলো মেল আইডি, তোমার ফোনের সমস্ত মেল আইডি এখানে চলে আসবে। তো যে কোনো একটা মেল আইডি সিলেক্ট করে নেবে, সিলেক্ট করে কনফার্ম করবে। করে এখানে যে কোনো একটা ডেট অফ বার্থ দিয়ে দেবে। সেট করলাম, সাইন আপ করব। করে দিয়ে দেখো এখানে ইউজার নেম একটা বক্সের ভেতরে দেয়া আছে, নিচে কিছু অপশনও আছে দুটো। তোমরা বক্সেরটাও দিয়ে সাইন আপ করতে পারো, বা যদি চাও তো নিচের থেকেও একটা সিলেক্ট করে নিতে পারো। আমি নিচের থেকে একটা নিলাম, দেখো। এবার নেক্সট করব, এটা স্কিপ করে দেব। তারপর ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেবে। এবার দেখো এখানে অনেকগুলো অপশান চলে এসছে, এখান থেকে যে কোনো দু তিনটে অপশান তোমরা সিলেক্ট করে নেক্সট করবে। এখানে দেখো অনেক কিছু এসছে, entertainment, fashion and beauty, art and culture. তো এখানে প্রত্যেকটা সেকশন থেকে দুটো তিনটে করে তোমরা সিলেক্ট করে নেবে। দেখো আমি কিন্তু প্রত্যেকটা অপশন থেকে একটা দুটো করে সিলেক্ট করে নিয়েছি, ঠিক আছে। এবার নেক্সট করব। নেক্সট করার পর দেখো এখানে যে কোনো একজনকে ফলো করতে বলছে, তো তোমাদের মতো করে যে কোনো একজনকে ফলো করে নেক্সট করে দেবে। উপরে দেখো ক্রস আছে একটা, ক্রসটা ক্লিক করে দিলাম, বাস twitter account কিন্তু রেডি হয়ে গেল।
দেখো ওপরে যেটা বি লেখা আছে, বিটার ওপর ক্লিক করলে তোমরা এখানে তোমাদের ইউজার নেম পেয়ে যাবে। আর তোমাদের প্রোফাইল, যদি প্রোফাইলে কিছু সেটিং করতে চাও সেক্ষেত্রে সেটিং করে নিতে পারো, ঠিক আছে? এডিট প্রোফাইলে গিয়ে সেটিং করে নিতে পারো। তো এই যে তোমাদের Twitter account রেডি। ঠিক এইভাবে তোমরা ঝটপট করে তোমাদের Twitter অ্যাকাউন্টটা করে নাও, ঠিক আছে? চলো আজকের জন্য এটুকুই, thank you.